সত্যি কথা বলবে আজকে যে কত দামে তোমরা কন্ট্রাস্ট কাতান নাও আমার কাছ থেকে, কততে নাও বলো? কারণ কন্ট্রাস্ট কাতান মানেই হলো 1100, 1200, 1400, 1500 টাকা, ঠিক তাই তো? আজকে যারা যারা নেবে, যারা যারা করবে একটা লাইক কমেন্ট শেয়ার, তারা তারা পাবে 1000 টাকারও কমে। মানে যারা যারা আজকে কন্ট্রাস্ট কাতান নেবে 1000 টাকারও কমে পাবে। তো জলদি জলদি তোমাদের ভিডিওটা করতে হবে, একটা শেয়ার তোমাদের টাইম লাইনে, একটা কমেন্ট, একটা লাইক। শুরু করি। প্রথম আছে শুরু করছি কন্ট্রাস্ট কাতান দিয়ে, তাও আবার বলে দিলাম প্রথমেই শাড়ির দাম। আজকে প্রথমেই বলছি ইঞ্চি পাড়ের মধ্যে তোমাদের কন্ট্রাস্ট কাতান চলে যাচ্ছে, আর বডিতে যাচ্ছে সানফ্লাওয়ারের ডিজাইন, জাস্ট দেখলেই বুঝতে পারবে। উইথ তোমরা পাচ্ছ ইক্কাতের কারুকার্য করা। ইক্কাত কেন বললাম, তোমরা ক্লোজলি একটু দেখাবে এই জায়গাটার ডিজাইনটা পারে, যেটা যাচ্ছে তোমাদের ইক্কাতে কারুকার্য করা, ভীষণ সুন্দর ইক্কাতে কারুকার্য করা রয়েছে। আর পুরো ফ্লাওয়ারের বুটা পাচ্ছ। আর কন্ট্রাস্টটা তো দেখলে বুঝতেই পারছো, একদম ইঞ্চি পাড়ের মধ্যে পুরো কন্ট্রাস্টটা আছে, একদম সরু একটা ইঞ্চি পাড়ের মধ্যে কন্ট্রাস্ট যাচ্ছে। আবার বলে দিই, আজকে না দিতে হবে তোমাদের 1100, না দিতে হবে 1200, না দিতে হবে 1400, দিতে হবে না 1000 টাকা, আরো কমে তোমাদের আজকে কন্ট্রাস্ট কাতান দিয়ে দেবো। চলো ফুল ভিডিওটা স্টার্টিং করি ততক্ষণে। এবার যাচ্ছে তোমাদের শাড়িটার বিপি পোর্শনটা, ফুল ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের যাচ্ছে কন্ট্রাস্টে, যেই কালারে আঁচল যেই কালারে পাড় সেই কালারে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। ফার্স্ট কালার দেখিয়ে দিলাম ময়ূরকণ্ঠী কালার। এবার তোমাদের এই কালার দেখাচ্ছি হলো পার্পল কালার, যেটাকে আমি এক কথায় বেগুনি কালারও বলতে পারি, জাস্ট কালারটা দেখলেই বুঝতে পারবে। আর এর সাথে রয়েছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, স্টানিং একটা লুকিং এ চলে যাবে। আবারও বলে দিচ্ছি, আজকের দাম যদি তোমরা নিতে না পারো আজকে কিন্তু তাহলে সত্যি বলবো, যারা যারা আজকে বুকিং করতে তারা তারা আজকে গেনার। আর হ্যাঁ, বুকিং প্রসেস খুবই ইজি, একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না, তাহলেই তোমরা বুকিং করতে পারবে। আমাদের এখানে মেসেজ করতে গেলে বারবার যদি মেসেজ করো তাহলে কিন্তু তোমরা রিপ্লাই লেট করে পাবে, কেননা কারণ আমাদের কিন্তু মেসেজ লাস্ট থেকে চেক হয়। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে হলো একদমই আলাদা একটা কালারের মধ্যে, গ্রিনের মধ্যে ডুয়েল টোন, ইয়েলোইশ ডুয়েল টোনে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে একটা আলাদা কালারের কন্ট্রাস্ট। জাস্ট থেকে স্ক্রিনশট, পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে। আমার কাছে সত্যি বলছি এই কালেকশনটা নতুনত্ব লেগেছে, আর নতুনত্ব বলেই আমি কিন্তু একদম নতুন দিনে দিয়ে দিলাম। পুজোর আগে এরকম অনেক কালেকশন এসেছে, বাট এই টাইপের আসেনি। আবার বলছি এই কালেকশন নিতে হলে আজকে তোমাদের কোনো বেশি দাম দিতে হবে না, অল্প বাজেটের মধ্যে, মানে যেই বাজেটে তোমরা কন্ট্রাস্ট ছাড়া সেলফ কালেকশন নাও সেই বাজেটে তোমরা যে কন্ট্রাস্ট পাচ্ছ, যেটা কখনো ধারণাও করা যায় না, তাই না? চলো নেক্সট কালারে চলে আসি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছে, আবার বলে দিই, আঁচলের কালারেই কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। আঁচলের যে কালার পাড়ে যেই কালার সেই কালারের ব্লাউজ পিস জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, ওয়াও দেখতে, মানে কালারটা সত্যি ওয়াও দেখতে। আর এই কালারটা কিন্তু একদম অন্যরকম আছে, সবকটা কালারই এক্সেবারকার রেখ রয়েছে। তোমাদের শুধু তাড়াতাড়ি বুকিংটা সারতে হবে, কেননা তাড়াতাড়ি যারা বুকিং করতে পারবে তারাই কিন্তু তাড়াতাড়ি নিতে পারবে, কেন যত দেরি করবে তত লেট করে রিপ্লাই পাবে, আর তত কিন্তু শাড়ি তোমরা সোল্ড আউটই শুনবে, তখন বাবা আমাকে বকা দিও না। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো পিচ কালার। এটাকে আমি দুধে হালতা কালার বলবো না, কারণ দুধে হালতা কালার আরেকটু লাইট কালার হয়, এটা পিচ কালারের মধ্যেই যাচ্ছে। তার মধ্যে যাচ্ছে তোমাদের গ্রিন কালারের ডুয়েল টোন।
সত্যি শাড়িটা পরলে আমি এই কালারটাই পরে ভিডিও করতাম, কেননা প্রথমত বটল গ্রিনের সাথে ভালো ম্যাচিং হচ্ছে, আর দ্বিতীয়ত শাড়িটার কালারটা এত বেশি মানে ফুটেছে, মানে হয় না চোখে লাগার মতো একটা কালার, এক্স্যাক্টলি চোখে লাগার মতো একটা কালার দেখাচ্ছি। জাস্ট কালার কম্বিনেশন দেখো, ইক্কাতের মধ্যে তোমরা কন্ট্রাস্ট পাচ্ছ, তা আবার কাতান সিল্কের মধ্যে, তা আবার শার্টিন কোয়ালিটিতে, কোয়ালিটি নিয়ে কিন্তু কম্প্রোমাইজ আমি করি না। তারপরও পাচ্ছ 1000 টাকারও কমে। শুধু করতে হবে তোমাদের টাইম লাইনে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, আর পেয়ে যাবে 1000 টাকারও কমে একটা কন্ট্রাস্ট কাতান সিল্ক। কোথাও পাবে না, কোথাও পাবে না, দূরবীন দিয়ে খুঁজে আসলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ময়ূরকণ্ঠী ফিরোজি। ময়ূরকণ্ঠী ফিরোজি কেন বলা হলো? এটা ফিরোজি কালার, তার মধ্যে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মতো মানে ডুয়েল টোন যাচ্ছে, এক্স্যাক্টলি এই কারণে ময়ূরকণ্ঠী ফিরোজি বললাম। জাস্ট শাড়িটা দেখো, বিউটিফুল একটা লুকিং এ চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। অপশন মাস্ট, অপশন দিতেই হবে, কেননা অপশন না দিলে ধরো তুমি যে কালারটা চাইছো সেই কালারটা আরো 10 জন চাইতে পারে, তো সেটা সোল্ডও হয়ে যাবে। তখন তোমরা বলবে ম্যাম আপনারা বলছেন বুকিং করতে, আপনারা এবার সোল্ড বলছেন। তাই আগে থেকে বললাম অপশন দেবে, কিছু না কিছু পেয়ে যাবেই। চলো নেক্সট কালার অপশন তোমাদের, ওয়াও আজকে সব নতুনত্ব কালার, মানে ডিজাইনের সাথে নতুনত্ব কালারও তৈরি করে নিয়ে এসেছে। তো এই যাচ্ছে লুকিংটা, ওয়াও দেখতে। অ্যাকোয়া গ্রিনের সাথে তোমাদের একটা আলাদা টাইপের বেগুনি অ্যান্ড ইয়েলো, মানে দুটো মানে ডুয়েল টোন করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা করে দিয়েছে। বিউটিফুল একটা লুকস ক্রিয়েট করছে, যেটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের যাচ্ছে হলো অরেঞ্জি ডুয়েল টোন, মানে আগুন কালার যেটা আমি বলি সেই কালারটা, তার মধ্যেও তোমরা কিন্তু গ্রিন কালারের ডুয়েল টোন পাচ্ছ। কন্ট্রাস্টে আঁচলটা ভীষণ বড়, মানে তোমরা এই আঁচলটা মানে অনেকটা বড় পাবে এইটুকু বলি। আর এটার বহরটা তো তোমরা দেখতে পাচ্ছ, আমারই এত অবধি চলে যাচ্ছে, আমি তো তাও লেটিয়ে রেখেছি। তো এই যাচ্ছে লুকিংটার দাম। যারা যারা আবার বলবো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই এই রকম ধামাকা পেতে হলে তোমাদের কিন্তু অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখতে হবে, কারণ এইরকম ধামাকা কিন্তু এরপরে পাবে না যদি ফলো না করো, পরের দিন আমাকে খুঁজেই পাবে না, ঠিক আছে? চলো নেক্সট কালার একটু সরা। Next colour and last colour তোমাদের যাচ্ছে হলো গ্রিনের মধ্যে ডুয়েল টোন, গ্রিনিশ ডুয়েল টোনের মধ্যে তোমাদের পার্পল কালার চলে যাচ্ছে কন্ট্রাস্ট। প্রাইস will be, দাম যাচ্ছে, যারা যারা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, টাইম লাইনে শেয়ারটা করতে হবে, পেজটাকে ফলো করে রেখো নতুন নতুন আপডেটের জন্য, তারা তারা পাবে শুধুমাত্র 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 949, 949 টাকা, free shipping all over India. 949 টাকায় কন্ট্রাস্ট কাতান, তাও আবার শার্টিনের মধ্যে উইথ ইকল, ভাবনা চিন্তার বিষয় নয় এটা, ঠিক আছে? তোমরা ভাবো, ততক্ষণ আমি বলে দিলাম অফারটা দিয়ে দিলাম, যদি লুটে নাও নাহলে কিন্তু নেক্সট দিন পাচ্ছ না। ভালো থাকবে, সুস্থ থাকবে।